এই জায়গায় এসে ধরেন যে গরিব মানুষ, সংসার চলতো না, এখন কি করবো, বাচ্চা কাচ্চা হইলো, কাজ করি তো খাওয়া লাগবে। আস্তে আস্তে শিখলাম, শিখে এই যে বানানি দড়িতে ছাঁচ বানাই, সরা বানাই, মালসা বানাই, খুঁটি মুটি সবাই সবটাই বানাই। আগেও যা বানাই এখনো তাই বানাচ্ছি। আগেও মালসা বানাতাম, খুঁড়া বানাতাম, ফুলির টপ, নানান রকমের জিনিস বানাতাম।
আগে যেগুলো বানান এখন সেগুলো বানাচ্ছেন?
হ্যাঁ, এখনো সেইগুলোই বানাই।
আচ্ছা, আপনার জীবন বয়স তো পঞ্চাশ ষাট হয়েছে না?
হ্যাঁ, তা তো হয়েছে।
কোনো গল্প কিংবা কোনো একটি গান, ছোট একটা গান আমাদের শোনাতে পারবেন?
আমিও সব গান টান কিছু পারিনি, দুই লাইন না, ওসব হবে না।
ছোট দুই লাইন।
কাঁচা মাটি নারী আমি শুকাইয়া পুরাইয়া শক্ত করি, পরে বিক্রি হয় নিয়ে যায় ক্রেতা বন্ধুরা। এখন আমার বেহাল দশা, বয়সের ভারে আর হচ্ছে না। সরকার যদি একটু সুহৃদয় দেখে, সুনজরে দেখতো, তাহলে কম সুদে ঋণ দিলে আমাদের একটু চলার পথ সুবিধা হতো, সুদিন ফিরতো। কিন্তু এখন না, এখন আমাদের আর চলতেছে না। খড়ির দাম বেশি, মাটি কিনতে হয়, গাড়ি গাড়ি টাকার দাম টাকা বাড়িয়ে গেছে। দেখেন যদি একটু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সবিনয় নিবেদন করে যদি আমাদের একটু উপকৃত হতে পারি আপনাদের দ্বারা, তাহলে ভালোই হয়।
এইগুলো বলবেন।
জিনিস খড়ির দাম বেশি, বাজারে বিক্রি করতে গেলে বাবা এত দাম কেন, তখনই আমরা ধরা খাইয়ে যায়, নির্ধারিত দামে না বিক্রি করতে পারলে। এখন শুধু ওই ছাদের টপ, ফুলের যে টপ আছে, এই টপগুলো, ওই টপগুলোই একটু চলে ভালো। আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কিংবা কোনো দামি এনজিওর কাছে আমাদের এই এই কাজেরটা তুলে ধরবেন, যাতে আমরা একটু উপকৃত হই। এই শিল্পের সাথে যে কত পরিবার জড়িত, এই মৃৎশিল্পটা যেন টিকে থাকে সেদিকে একটু লক্ষ্য করবেন, এবং যাদের কাছে বলার প্রয়োজন তাদেরকে বলবেন যে এই শিল্পটা যেন টিকে থাকে, এটা আমাদের বংশ পরাপর হয়ে আসছে, এটা যেন বিলুপ্তি না হয়, হারিয়ে না যায়, একেবারে মুছে না যায়। এই যে মাটির হাঁড়ির ভাত খাওয়া, আগের দিনের কত স্বাদের ভাত হতো, এখন তা হয় না। মাটির হাঁড়ি কিনতে চায় না, কিন্তু বোঝে না কেন মানুষ।
করে দিলেও তো দেখা পরের বাড়ি কাজ করি পয়সা কখন দিবি তার কোনো ঠিক না।
হ্যাঁ,
আর এলে নিজের কাজ করলাম করলাম না করলাম না করলাম, এর কোনো ই নাই যে করতেই হবে না।
হুম, কারো কথা শোনা লাগতেছে না,
নিজের সংসারে কাজ কাম সারিয়ে পারলাম, পাঁচটা বানালাম, না পারলাম না না বানালাম।
চলে গেল।
এ জবর খাটনি, এই খাটনি কাম করা কষ্টই, শীতের সময় তো আরো কষ্ট হয়।
হুম, এই এক একটার দাম কত?
এগুলো পাইকারি বিক্রি করি পঁচিশ টাকা তিরিশ টাকা পিস।
আহ,
হ্যাঁ, খুচরা এখন পঞ্চাশ টাকা ষাট টাকা সত্তর টাকা বিক্রি করি।
হুম। আচ্ছা, তাহলে রাখেন আপনি, তাহলে আপনি আপনি আগে না। হুম।
আমি এখন পিঠার ছাঁচ তৈরি করব। এগুলো ডাইস ডাইসই বানাচ্ছি পিঠার ছাঁচ, হরেক রকমের ছাঁচ আছে। এগুলো বানাইয়ে রোদ্দুরি শুকাইয়ে
হুম, বলে যান রোদে শুকায়।
রোদ্দুরি শুকাইয়ে তারপরে মাটায় পুড়াইয়ে তারপরে বিক্রি করে আমরা এই বিক্রি করে ধরেন যে সংসার চালাই।
হুম। আচ্ছা, সংসার নামের যে জীবন আছে।
ছেলে মেয়ে লেখাপড়া মানুষ করা এর পথই আর কি চলতেছে, মোটামুটি খাইয়ে পড়ে চলে যাচ্ছে।
হুম। হুম, বুঝতে পারছি। এই ছোটকাল থেকে কি এই পেশার সাথে?
না, আমার ছোট বেলায় করে নেই, বিয়ের পরই দেখে শিখছি।
হুম, বুঝতে পারছি।
এই নিজেই দেখে দেখে ধরেন যে সবাই বানাই, এই দেখে দেখেই শেখা যায়। এর কোনো পড়াশোনার মতো নেই, বুঝছেন?
হ্যাঁ।
এর যেমন আপনার পড়তে ছোটবেলায় যখন শরীর করতে গেলে পরে কত কষ্ট হয়েছে, ও কষ্ট তো করাই লাগেছে।
<chuckles> হ্যাঁ।
সবকিছুই নতুন নতুন না পারলে কষ্টই হয়, পারলে আর তখন আর তখন আর মনে হয় না যে কষ্ট।
হ্যাঁ। আচ্ছা।
সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে।
<laughs> সুন্দর ভিতরে চলে যেতে হবে, রাইট।